বন্ধুরা, নলেন গুড় দিয়ে কখনো সিমুই খেয়েছেন? তো আমি আজকে সিমুই রান্না করছি সন্ধ্যাবেলা টিফিনে। এখানে আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। প্রথমে ঘি একটু সিমুইটাকে ভেজে নেব। সিমুই ভাজানোই থাকে, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা একটু ঘিয়েতে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা, দুধটাকে আমি পুরো একদম ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার দুধটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি গুড়টা ভেঙে নিচ্ছি। দুধটা আমার পুরো ফুটে গেছে। এবার আমি সিমুইটাকে ছেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে একটু জাল। এবারে কটা কিশমিশ আমি ভিজিয়ে দিয়েছি, কিশমিশটাকে দিয়ে দেব। পায়েসের মতো একদম টেস্ট লাগে নলেন গুড় দিয়ে করলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সিমুইটা একদম ফুটে ঘন হয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে গুড়টাকে দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে গুড়টা দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কতজন এটা জানেন এটা জানি না আমি, কিন্তু আমার অনেক অভিজ্ঞতা আছে এটাতে। কারণ গুড় গুড়ে অনেক সময় দুধ কেটে যাওয়ার ভয় থাকে। গুড়টা গলে যাওয়ার পরে তারপর আবার কিছুক্ষণ একটু গ্যাসটা জ্বালিয়ে দিলে আর কোনো ভয় থাকার সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার সিমুইয়ের পায়েস নইলেন গুড় দিয়ে। খেতে দারুণ লাগে। আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস সিমুই। তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, পরিবেশন করব এখন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পেজ থেকে দেখবে প্লিজ পুরো পেজটাকে একটু ফলো করবে। টাটা।